১২ তারিখ আমি বরিশাল জেলার জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব গ্রহণ করেছি। দায়িত্ব গ্রহণ করার পরেই আমি সুধী সমাবেশ, যারা সুধীজন আছে তাদের সাথে আমি কথা বলেছি, সাংবাদিক আপনারা যারা সকল সাংবাদিকের সাথে আমি কথা বলেছি এবং এই এলাকার বা বরিশাল জেলার যে সমস্যা এবং সম্ভাবনা এগুলো নিয়ে আমি কথা বলেছি। তো আমার কাছে যেটা মনে হয়েছে, প্রথমে যেটা মনে হয়েছে যে আমি আসার পরে যে বৃষ্টি, ৩ দিন বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে যে জলাবদ্ধতা আমি দেখেছি, আমার সার্কিট হাউসের সামনে হাঁটু পরিমাণ পানি। আমি জিজ্ঞাসা করলাম যে কেন এত পানি কেন? বলছে যে এখানকার খালগুলো ভরাট হয়ে আছে, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। এখানে কীর্তনখোলা নদী আছে, এই খালগুলো দিয়ে শহরের পানি কীর্তনখোলা নদীতে চলে যায়। তো খালগুলো যদি বন্ধ থাকে তাহলে এই পানিটা যাবে না, এই জন্য জলাবদ্ধতা। তো আমি চিন্তা করলাম যে আগে প্রথম কাজটা হবে যে খালগুলোকে পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করা। তো জেলা প্রশাসনের পক্ষ থেকে সীমিত পরিসরে আমি আমার অফিসারদেরকে জিজ্ঞাসা করলাম যে কোন খালটাকে শুরু করা যায়। তারা বলেছে যে আপনাদের স্থানীয় জেল খাল নামে পরিচিত, মোটটা জেল খাল নামে পরিচিত এই যে ব্রিজের এখান থেকে আমরা শুরু করতে পারি। তখন আমি আমাদের যে এখানকার যে সুধী সমাজ, সাংবাদিক, ছাত্র সমাজ, যারা ছাত্র সমন্বয়ক আছে তাদের সাথে কথা বললাম। বেলা আছে এখানে পরিবেশ নিয়ে কাজ করে, পরিবেশ অধিদপ্তর আছে যারা পরিবেশ নিয়ে কাজ করে এবং যারা বিভিন্ন সামাজিক সংগঠন আছে তাদেরকে আমি একসাথে বসলাম। আমরা বসার পরে আমরা শুনলাম যে আমরা যেহেতু একটা ঐতিহ্য আছে যে বরিশাল জেলার, এই যে আমরা সকলেই জানি ধান, নদী, খাল, তার নাম হচ্ছে বরিশাল। তো এই পুরনো ঐতিহ্যকে আমাদের ফিরিয়ে আনতে হবে। এই যদি আমরা ফিরিয়ে আনতে পারি তাহলে বরিশাল জেলার যে ঐতিহ্য সে আবার পুরনো জায়গায় ফিরে যাবে। তো
তো বাইক করে দাঁড় করাইতো তো। আনিস আর আনিস না, রাখ।
গাড়ি দেখছি, হ্যাঁ, ছবি তুলে রাখছি।
আমার একটা আছে।
ভাই, আপনি গোনা দেন একটা।
হ্যাঁ, ওরা ওখানে দরকারটা কি? মানে এটা কোনো কথা হয়? তো সবসময় সামনেই থাকে, এত কোনো ইয়ে নেই। আবার ওই একটা মেয়ে গেছে, কি রে ভাই, কি অবস্থা? কি আছে?
তুমি ওই জায়গাতে ধরলে এই জায়গার তো সমস্যা হয়।
খারাপ খারাপ আনিস ভাই চলে।
ছবি যায় ওই
গুলো আমাদের সংস্কার উদ্যোগ নেওয়া হয়েছিল, একটা বড় আয়োজন করা হয়েছিল, সবাই মানসিকভাবে উদ্যোগের সাথে মূলত এখানে অংশগ্রহণ করেছিল। সে সময় মূলত মানুষের সেই আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণভাবে পূরণ হয়নি। আজকেও একটি উদ্যোগ নেওয়া হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা মনে করি যে একটি পরিকল্পনা, বড় বাজেট, যার মাধ্যমে খাল খনন করা যায় এবং যে দখলদার রয়েছে এই জেলখালে সেগুলো উচ্ছেদ করতে হবে। খনন সংস্কারের মধ্য দিয়ে মূলত যদি এই খালকে পূর্বের অবস্থায় রূপ দেওয়া যায় তাহলে মূলত বরিশালবাসীর যে আশা আকাঙ্ক্ষা সেটা মূলত পূর্ণ হবে।
এখানে দরকার বেগ।
বিষয়টা হচ্ছে অপরিকল্পিত প্রকল্পের কারণে এগুলি হচ্ছে। আমরা যদি দেখি যে আমাদের বরিশাল নগরী যখন গোড়াপত্তনটা হওয়া ধরলো, ৮০-র দশক থেকে একরকম যখন শুরু হইলো, তখন যে খালগুলি ছিল এই খালগুলিকে ভেঙে ড্রেন করা হয়েছে এবং বেশিরভাগই টারশিয়ারি ড্রেনগুলি সব হলো খাল।
এবং আপনার সেকেন্ডারি ড্রেনগুলিও খাল। তার মানে সেকেন্ডারি ড্রেন এবং টার্সিয়ারি ড্রেনগুলি হচ্ছে খাল। তো খালগুলিকে মেরে তারা ন্যারো করে দিচ্ছে, চিকন করে দিচ্ছে এবং সেটাকে তারা ড্রেন আকারে করছে। এখন কথা হলো এই ড্রেনের পানিটা কোথায় যাবে? ড্রেনগুলি একে তো সমন্বিত ব্যবস্থা না, অর্থাৎ টার্সিয়ারির সাথে সেকেন্ডারি এবং সেকেন্ডারির সাথে যে মানে প্রাইমারি ড্রেনটা, তার কোনো লেয়ারের বা তার কোনো সমন্বয় নাই। না থাকার ফলে হয়েছে কি, এই পানিটা যখন আইসা যাবে এক জায়গাতে যাই আউটলে ই হবে, পতিত হবে। সেই পতিত জায়গাগুলি হচ্ছে আমাদের ন্যাচারাল সিঙ্ক বা খাল। এবং
আজকের যে উদ্যোগ, আমি মনে করি যে নবনিযুক্ত জেলা প্রশাসক ওনার নেতৃত্বে এবং জেলা প্রশাসনের যে আহ্বান, সেই আহ্বানে আমি দেখেছি যেখানে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, সুশীল সমাজ এবং আপনারা যারা সাংবাদিক মহল আছেন তাদেরও আমি দেখেছি বেশ বলবো তাদেরও বেশ অ্যাক্টিভ কোঅপারেশন আমি দেখছি যে বরিশালের বিশেষ করে গত সপ্তাহে আমরা যেটা দেখলাম যে অতিবৃষ্টির ফলে বেশ মারাত্মকভাবে জলাবদ্ধতা হয়েছিল এবং নাগরিকদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছিল।